প্রথম শ্রেণী হচ্ছে আমিরুন, অর্থাৎ রসুল, রসুলের বর্তমানে নায়েবে রসুল, এরা হলো হকের পথে আছে। দ্বিতীয় পর্যায়ের বক্তা বা ওসিয়তকারী হচ্ছেন মামুরুন, অর্থাৎ নায়েবে রসুল যাকে যেভাবে বলবেন, যে পন্থায় বলবেন, কিতাবি ভাবে সেইভাবে যারা আলোচনা করবেন তারাও হকের পথে আছে। 3 নম্বর হচ্ছে মুক্তালুন, অর্থাৎ অহংকারী। নায়েব রসুলের নির্দেশ মতো যে আলোচনা করবে না, এলেম শিখবে না, নসিহত করবে না, তারা হলো অহংকারী, তারা হচ্ছে দোজকের পথে। আমি কিন্তু 2 নাম্বার, দুই শ্রেণীর। আমাকে নায়েব রসুল যেভাবে নির্দেশ দিয়ে গিয়েছেন, দিয়েছেন, আমি তার এক চুল বাইরে যেতে পারবো না এবং সেই সাধ্য আমার নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরশে আজিমের নিচে খাঁটি মিসকের একটি শহর আছে, ওই শহরে একটি দরজা আছে, ওই দরজায় একজন ফেরেশতা প্রতিদিন সন্ধ্যায় এবং সকালে দুনিয়াবাসীকে ডেকে বলে, ওহে দুনিয়াবাসী, তোমরা শুনিয়া রাখো, জানিয়ে রাখো, যদি কোনো ব্যক্তি কোনো হাক্কানি আলেম নায়েবে রাসূলের সাথে সাক্ষাৎ করলো, সে যেন আম্বিয়া আলাইহিস সালামগণের সাথে সাক্ষাৎ করলো। আর যে ব্যক্তি আম্বিয়া আলাইহিস সালামগণের সাথে সাক্ষাৎ করলো, সে যেন আল্লাহর সাথে সাক্ষাৎ করলো। আর যে ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করলো, তার জন্য রয়েছে বেহেশতে উদ্যান জান্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার সব কিছুই অভিশপ্ত, অভিশপ্ত দুনিয়ার সব কিছুই, শুধু অভিশপ্ত নয় জিকির, অর্থাৎ জিকির বিল তয়াত পরিপূর্ণ দ্বীন ইসলাম আর তার আসবাব হক্কানি আলেম আর তালিবে এলেম ছাড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মত 73 দলে বিভক্ত হয়ে যাবে, 72 দল মুসলমান হবে দোজখী, এক দল মুসলমান হবে জান্নাতি। সাহাবারা জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একদল জান্নাতি মুসলমান কারা? আল্লাহ রসুল বললেন, মা আনা আলাইহি ওয়াস সাহাবি, আমি এবং আমার সাহাবারা যে শিক্ষা আমলের উপরে আছি। এই হাদিসের ব্যাখ্যায় জগৎ বিখ্যাত তাফসীর কারক আলেমে দ্বীন, মক্কার শ্রেষ্ঠ ইমামদের ইমাম ছিলেন, কাবার শ্রেষ্ঠ ইমামদের ইমাম ছিলেন হযরত ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি। ওনার কিতাবের মধ্যে লিখেছেন, ওহে দুনিয়ার মানুষ, তোমরা যদি দুনিয়ার মধ্যে থেকে জান্নাতি মানুষ দেখে যেতে চাও, তাহলে আকাইদ তাসাউফ ফিকাহের ছাত্রদের দেখে নাও।
আলহামদুলিল্লাহ, আমরা সেই ধরনের একটা মজলিসে বসেছি, কি তাই না ভাই? আমরা জান্নাতের বাগানের মধ্যে বসেছি। অনেকে বলে জান্নাতের বাগান বলে দাবি করে, আর আমাদের এই পরিপূর্ণ দিনের মজলিস হচ্ছে জান্নাতের বাগান। এটা একটু আমরা বুঝে নেই। আল্লাহ রাসূল বলেছেন, ওহে আমার সাহাবারা, তোমরা একটু জান্নাতের বাগানে বসে যাও। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের বাগান আবার কি? আল্লাহ রাসূল বললেন, হালাকুজ জিকির। এই হালাকুজ জিকিরের তাফসীর করেছেন দুইজন সাহাবা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ এবং হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু। আজ থেকে 1250 বছর আগের কিতাব রিসালাতুল মুস্তাদশিরিন মুহাস হারিসিবি রহমাতুল্লাহ আলাইহি, আর 850 বছরের কিতাব হযরত রজব হাম্বলি রহমাতুল্লাহ আলাইহির ওয়ারাসাতুল আম্বিয়া নায়েবে নবী, এই কিতাবের মধ্যে লেখা রয়েছে। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই হালাকুজ জিকির অর্থাৎ জান্নাতের বাগানের ব্যাখ্যা শিখিয়ে দিয়ে গিয়েছেন। সেটা হচ্ছে পরিপূর্ণ দ্বীনের এলেমের মজলিস। তাহলে এই জান্নাতের বাগান আছে আকাইদ তাসাউফ ফিকাহ, ওই পরিপূর্ণ দ্বীনের এলেমের মজলিস, ঠিক কিনা ভাই? এই জান্নাতের বাগানের একটা সীমা থাকে, এই সীমার মধ্যে যারা থাকবে তারা এই জান্নাতের মধ্যে থাকবে, নাজ নিয়ামত পাবে। আর যারা এই সীমার মধ্যে মহা ওজোর ছাড়া থাকবে না, তারা এই নাজ নিয়ামত পাবে না। এই জন্য এই অঞ্চলে যখন এই পরিপূর্ণ দ্বীন ইসলাম ছিল না, আমিও আজ থেকে 8 বছর আগে এই পরিপূর্ণ দ্বীন ইসলাম সম্পর্কে জানতাম না। যখন এই পরিপূর্ণ দ্বীন ইসলাম আকাইদ তাসাউফ ফিকাহ, ইবাদত মুআমালাত মুহলিকাত মুনজিয়াত, ইবাদতে 10টি, মুআমালাতে 10টি, মুহলিকাতে 10টি, মুনজিয়াতে 10টি, 40 উসুলের সমষ্টি হলো পরিপূর্ণ দ্বীন। এই বিষয়টা যখন আমার কাছে আসলাম, তখন আমি মনে করলাম এটা হলো অন্য কিছু, এটা হলো ইসলামের কিছু নাই। কারণ আমার কাছে তখন আকাইদ তাসাউফ ফিকাহ এই তিনটে শব্দ ছিল অজানা। এখানে অনেক মুসলমান এসেছেন যারা নতুন এই দিন বোঝার জন্য এসেছেন, তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা। আমার মতো আপনারা এই 72 দলভুক্ত ছিলেন, দোজখের পথে ছিলেন। আল্লাহ পাক দয়া করে মায়া করে আমাদের এই জান্নাতি দলের সাথে মিশিয়ে দিয়ে গেছেন। এই বিষয়টা আমি বলার জন্য আমাকে আদেশ করা হয়েছে, কেমন করে এই পরিপূর্ণ দিন ইসলাম পেলাম। এই বাংলাদেশের দিকে তাকাইলে দেখা যায় অধিকাংশ মুসলমান হচ্ছে 72 দলভুক্ত, আর ছোট্ট একটি দল, আমাদের এই দলটা হচ্ছে জান্নাতি দল। আমার এই নায়েব রসুল এবং মরহুম নায়েব রসুল মুজাদ্দিদ আজম হযরত হাতেম আলী রহমাতুল্লাহ আলাইহি, এই দুধলের বুকে এই হাদিসখানি পাঠ করেছিলেন, আপনারা শুনেছেন। আমার মরহুম নায়েবে রাসূল এবং বর্তমান নায়েবে রাসূল দাই বলে থাকেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রাউ ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যাকে জান্নাত দিবেন, কল্যাণ দিবেন, তাকে পরিপূর্ণ দিনের সন্ধান এবং বুঝদান করবেন। এই হাদিসের ব্যাখ্যা করেছেন আজ থেকে 800 বছর আগের কিতাব শরহে বুখারী ফতহুল বারী হযরত আসকালানী রহমাতুল্লাহ আলাইহি, ইসলামিক ফাউন্ডেশন প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর 436 পৃষ্ঠার মধ্যে এই হাদিসের ব্যাখ্যা রয়েছে। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে লেখা রয়েছে, আমিরুল মুমিনিন হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু উনি সিরিয়ার এক মসজিদে জুম্মা পড়াইতেছিলেন। জুম্মার আগে উনি খুতবা দিলেন, খুতবায় এই হাদিস খানা পাঠ করে বললেন, ওহে আমার দিনী ভাইরা, শুনে নিন, বুঝে নিন, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে মাই ইউরিদিল্লাহু বি খায়রাহু ফাক্কু ফিদ্দিন এই হাদিসের ব্যাখ্যার এবং ফজিলত শিখিয়ে গিয়েছেন। এই হাদিসের ব্যাখ্যার ফজিলত হলো তিনটি। এক নম্বর হলো আল্লাহ যাকে এই পরিপূর্ণ দিনের সন্ধান দিবে তার পথ হচ্ছে জান্নাত। দুই নাম্বার ফজিলত হলো আল্লাহ যাকে খুশি তাকে দিবেন না, আল্লাহ যাকে দয়া করবে, মায়া করবে, মহব্বত করবে তাকে এই পরিপূর্ণ দিনের সন্ধান দেবেন। তিন নম্বর ফজিলত হলো এই দলটা বড় হবে না, এই দলটা হবে ছোট। কারণ বুখারী শরীফের হাদিসের মধ্যে রয়েছে, উনি বলেছেন ছোট্ট একটি জামাত হকের পথে থাকবে, ছোট্ট দল দেখে মানুষ টিটকারি করবে, উপকারী উপকার ছিনাই নেবে, সাহায্যকারী সাহায্য ফিরাই নেবে, কিন্তু এই ছোট্ট দল থেকে তাকে ফিরাই নিতে পারবে না। এইভাবে কিয়ামত সংগঠিত হয়ে যাবে। রিসালাতুল মুস্তাফিন 1250 বছর আগের কিতাবের মধ্যে লেখা রয়েছে, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বাজারে যাচ্ছিলেন, তখন ওনার এক শাগরেদ ওনাকে বললেন, আমিরুল মুমিনিন হযরত ওমর, আপনি শুনেন, আমি ছোট্ট দল হয়ে থাকতে চাই, ছোট্ট দল হয়ে মরতে চাই, ছোট্ট দল হয়ে কিয়ামতের ময়দানে উঠতে চাই। তখন উনি বললেন, কি বলো হে শাগরেদ, এমন কথা বলো কেন? উনি বলেছেন, আমিরুল মুমিনিন, আমার রসুলই তো বলে গিয়েছেন 72 দল মুসলমান হবে দোজখী, এই 72 দল হবে বড়, আর এক দল মুসলমান হবে জান্নাতি, তারা হবে ছোট দল। আর আমাদের শায়েখ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু জামাতের কথা ব্যাখ্যা দিয়ে লিখেছেন, হকের মাপকাঠি বড় লোকের সংখ্যা দিয়ে নয়, হকের মাপকাঠি হলো আকীদা, ইলম, বিশ্বাস, আমল। উনি সূরা নাহালের 120 নম্বর আয়াতের ব্যাখ্যা দিয়ে এই ছোট দলকে বড় জামাত বলেছেন। 120 নম্বর আয়াত সূরা নাহলের মধ্যে আল্লাহ বলেছেন, ইব্রাহিম আমার একনিষ্ঠ বান্দা এবং সে হলো একটি বড় জামাত। ইব্রাহিম আলাইহিস সালাম একজন ব্যক্তি ছিলেন, আল্লাহ পাক হকের জন্য তাকে সবচেয়ে বড় দল বলে আখ্যায়িত করেছে। এই জন্য আমি এই ছোট্ট দলেই থাকব, ছোট্ট দলেই মরব, আর ছোট্ট দল হয়ে আখিরাতে উঠব। শুধু কি তাই আমিরুল মুমিনিন, পবিত্র কোরআনে আল্লাহ পাক অনেক জায়গায় বলেছেন, অধিকাংশ লোকই নসিহত গ্রহণ করে না, খুবই অল্প সংখ্যক লোকই নসিহত গ্রহণ করে। আল্লাহ পাক তো অধিকাংশ লোকের কথা তো বলে নাই, আল্লাহ পাক তো ছোট্ট লোকের কথা বলেছে। শুধু কি তাই, সূরা ওয়াকিয়ার মধ্যে 14 পুরানো নম্বর আয়াতের মধ্যে আখিরিন এবং আওয়ালিন আল্লাহ বলেছেন, যারা আগে থাকবে অর্থাৎ আওয়ালিন, তাদের অধিকাংশই লোক হবে জান্নাতে। আর আমি আখিরিন যারা পরবর্তী যুগে আর থাকবে, তাদের মধ্যে অল্প সংখ্যক লোকই যাবে জান্নাতে। তাহলে জান্নাতে যাবে কারা? যারা আকাইতা চৌফেকায় পরিপূর্ণ দিন বিশ্বাসী, যারা যুগের হাদি নায়েব রসুলকে রসুলের অবর্তমানে হাদি হিসেবে গ্রহণ করে পরিপূর্ণ দিন ইসলাম শিক্ষা আমল করে দেহ আত্মা মালের বন্দিগি করে সিপতি মুসলমান হয়ে যায়, কামেল মমিন হয়ে যায়, তাদের জন্য রয়েছে বেহেশত উদ্যান জান্নাত। আমি যখন 72 দলভুক্ত ছিলাম, এই পরিপূর্ণ দিন ইসলাম সম্পর্কে জানতাম না। আমি অ্যাডভোকেট কবির সাহেবের কাছে যখন শুনলাম, আমার এই নায়েব রসুলদের খুবই একজন আস্থাভাজন হল অ্যাডভোকেট কবির হোসেন, ওনার সাথে এই বিষয়টা ধরে আমি 11 বছর ধরে যুদ্ধ করেছি, লড়াই করেছি। 11 বছর পরে এসে আমার নিজের সীমানা মিশে গেল এই পরিপূর্ণ দিনের মার্কাজের সাথে। কারণ আল্লাহ রসুল বলেছেন, তালিব এলেম হয়ে যদি কেউ দিনের এলেমের তলবের উদ্দেশ্যে পথ মাড়ায়, তার পথের শেষ সন্ধান হয় জান্নাত। শুধু কি তাই, আল্লাহ রসুল বলেছেন যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হক্কানি আলেম তারা হলো আমার ওয়ারিস। তাহলে কারা হবে ওয়ারিস, এইটাও তো আমাদের বোঝার দরকার নাই। ও ভাই, আমি যখন 72 দলভুক্ত ছিলাম তখন মনে করতাম যারা মসজিদে নামাজ পড়ায়, যারা কোরআন মুখস্থ করে, যারা হাদিসের ব্যাখ্যা করে, যারা কোরআনের ব্যাখ্যা করে, তাদের মনে করতাম আমি আলেম। কিন্তু কোরআনে বল, সেটা কোরআন হাদিস এবং মাযহাবের কিতাব, ফতোয়ার কিতাবেতে এটা আমি পাই না। আমি দেখলাম যে এই হক্কানি আলেম কাকে বলে, নবীর এলেমের কি শিক্ষা, এটা তো আমাদের জানা দরকার। আমি যেটা যেভাবে জেনেছি, মিশকাত শরীফের মধ্যে দারেমি বর্ণিত আল্লাহ রাসূলের বরাত দিয়ে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, এলেম দুই প্রকার, দেহের এলেম যা বনি আদমের জন্য দলিল স্বরূপ, আর আত্মার এলেম হলো উপকারী এলেম। এই হাদিসের ব্যাখ্যায় মোল্লা আলী কারি মিরকাত শরীফের মধ্যে লিখেছে, হে দুনিয়ার মানুষ, আল্লাহ রসুল এই হাদিসের মাধ্যমে এলেমকে দুই ভাগে ভাগ করে দিয়েছে। একটা হলো জাহেরি এবং বাতেনি, অর্থাৎ এলমে ফেকা এবং এলমে তাসাউফ। আর আল্লাহ রসুলের যিনি ওয়ারিস হবেন তিনি এলমে ফেকা এবং এলমে তাসাউফ উভয় এলেমের অধিকারী হবেন। দেখলাম যে আমার আগের সাথে এখন আর কোনো মিল খুঁজে পায় না। আর আলেম কাকে বলে এইটা সম্পর্কে দেখলাম যে আমাদের কি কিতাবে কি আছে। আজ থেকে 1300 বছর আগের এই কিতাব মুয়াত্তা মালিক, যিনি হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি লিখেছেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির একটা কথা আমার বলতে হয়, বুস্তানুল মুহাদ্দিসিন কিতাবের মধ্যে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি উনি লিখেছেন, ইসলামিক ফাউন্ডেশন 33-34 পৃষ্ঠার মধ্যে এই ঘটনাটা, এই হাদিস তিনটা লেখা। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি যখন মৃত্যু হয় তখন উনি তিনটে শেষ ওসিয়ত করে গিয়েছিলেন, তিনটে হাদিস বর্ণনা করে। উনি ওনার ছাত্র ছিলেন ইয়াহিয়া ইবনে ইয়াহিয়া, ওনাকে বলেন, ওহে ইয়াহিয়া ইবনে ইয়াহিয়া, আমার কিছুক্ষণ পর মৃত্যু হয়ে যাবে, লিখে রাখো আমার তিনটি ওসিয়ত। উনি প্রথমে বললেন, আমি খুদার কসম করে বলতেছি, এই হাদিসখানা আমি কাউকে বলি নাই, আমার উস্তাদ ইমাম জুহরির থেকে আমি শুনেছি, কোন ব্যক্তি যদি এলমে ফেকা, নামাজ, রোজা, হজ, যাকাত এই সম্পর্কে মাসলা মাসাইল ফরজ শিক্ষা আমল করে, সে যেন সারা বছর সারা জীবন ইসলামের পথে দিনকে অক্ষ করে দেওয়ার থেকে উত্তম সওয়াবের অধিকারী হয়। 2 নম্বর বলছে, এই হাদিসখানা আমি হাসান বসরি রাবেয়া বসরি থেকে শুনেছি, কোন ব্যক্তি যদি কোন কোরআনের ব্যাখ্যা, কোন মাসলা মাসাইল জানার জন্য কোন হক্কানি আলেম নায়েব রাসূলের দরবারে যাওয়ার জন্য মন স্থির করে, সারা রাত ঘুমাইতে পারে না, কখন সকাল হবে, সকাল হয়ে সেই নায়েব রাসূলের কাছে গিয়ে এই এলেম শিক্ষা এবং বোঝার জন্য যাবে, ওই যাওয়াটা হলো আমার কাছে 100 হজের থেকে উত্তম সওয়াবের অধিকারী হয়। 3 নম্বর বলেছেন, এই হাদিস খানা আবার আমি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি থেকে শুনেছি, রাবেয়া বসরি থেকে, কোন ব্যক্তি যদি আল্লাহর সাথে বান্দার সম্পর্ক স্থাপন করতে চায়, সে যদি ইলমে তাসাউফের একটি ফরজ মাসলা শিক্ষা আমল করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত এমন 100টি জিহাদের চেয়ে উত্তম সওয়াবের অধিকারী হওয়া যায়। সেই ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি 1300 বছর আগে ইমাম মুয়াত্তা মালিক লিখেছেন, যে ব্যক্তি ইলমে ফিকহ শিখলো, ইলমে তাসাউফ শিখলো না, সে ফাসিক। যে ব্যক্তি ইলমে তাসাউফ শিখলো, ইলমে ফিকহ শিখলো না, সে হলো কাফের বদ্দিন। আর যে ব্যক্তি ইলমে তাসাউফ এবং ইলমে ফিকহ উভয় ইলমের অধিকারী হলো, সে হলো মুহাক্কিক আলেম। ওই হাদিস খানার ব্যাখ্যা ইমাম মালিক এটা লিখেছেন।
আবার ইসলামিক ফাউন্ডেশনের কাছে আপনি বাইতুল মুকাররম অথবা আপনাদের এখানে যদি কিনে দেখেন, মিশকাত শরীফ প্রথম খণ্ড এমদাদি লাইব্রেরি পৃষ্ঠা নাম্বার 16, হাদিসে জিব্রাইলের ব্যাখ্যায় লেখা রয়েছে, দ্বীনের মৌল ভিত্তি হলো তিনটি, আকাইদ, তাসাউফ, ফিকাহ। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির এই আলেমের সংজ্ঞা রয়েছে। শুধু কি তাই, আমাদের ফতুয়া কেতাব রহদুল মুহতার ফতোয়া শামী, এই কিতাবের মধ্যে এই আলেমের সংজ্ঞা রয়েছে। শুধু কি তাই, সেটা নয়, আরো রয়েছে। কোথায় আপনারা শুনে দেখেন, আপনাদের বাড়ির পাশে যদি মানবিক বিভাগের যদি আপনারা কেউ ছাত্র হন বা ছেলে মেয়ে ছাত্র হয়, একাদশ দ্বাদশ শ্রেণীর ইসলামিক শিক্ষা সপ্তম অধ্যায় তাসাউফ অধ্যায় কিন্তু দেখবেন, এলমে তাসাউফ এবং এলমে ফেকা যিনি শিক্ষা আমল করবেন তিনি হবেন মুহাক্কিক আলেম। শুধু কি তাই, কওমির যে ফয়জুল কালাম এই কিতাবের মধ্যে এই ব্যাখ্যা এই আলেমের সংজ্ঞা আছে। শুধু কি তাই, আলিয়ার মধ্যে অষ্টম নবম দশম শ্রেণীর মধ্যে এই আলেমের এটাই সংজ্ঞা আছে। সুবহানাল্লাহ। আমার তো এটা দেখার পরে তো মাথায় বাজ পড়ে গেল যে হায় রে হায়, আলেম কি আর কি, কাকে আমরা আলেম জানছি। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, ইয়াকুনু ফি আখিরিজ জামানি উব্বাদুন জুহালুন ওয়া উলামাউ ফুসাকুন। আল্লাহ রাসূল বলেছেন, ফিতনা ফাসাদের সময়ে মূর্খ ইবাদতকারী থাকবে এবং তাদের আলেম হবে অধিকাংশরাই হলো ফাসিক। যারা ইলমে তাসাউফ শিখলো, ইলমে ফিকাহ শিখলো না, তারা হলো কাফের বদ্দিন। আর যারা ইলমে ফিকাহ শিখলো কিন্তু ইলমে তাসাউফ শিখলো না, তারা হলো নবীর ভাষায় ফুসাকুন, ফাসিক। তাহলে জানা জমানা এরকম কিনা? এই যে ফাসেক আলেমের কারণে আজকালকার অধিকাংশ মুসলমান এই দুধল মির্জাপুর বাদে সবাই মূর্খ ইবাদতকারী হয়ে দোজকের পথে আছে। এই জন্য আমার এই নায়েব রসুলের 11তম উস্তাদ ছিলেন হযরত আলফেসানি রহমাতুল্লাহ আলাইহি। মকতুবাত শরীফের মধ্যে এই হাদিসের ব্যাখ্যায় লিখেছেন, এক বুজুর্গ দেখলেন ইবলিস তার বাহিনী বসে বসে খায় আর ঘুমায়। সে বলছে, হে ইবলিস, তোমার কি খায় দেয়ে কোনো কাজ নাই, তুমি ঘুমাও কেন, পরিশ্রম কেন করো না? তখন বলে, হে আল্লাহর বুজুর্গ শোনেন, সারা দুনিয়ার মানুষ তো অধিকাংশই অমুসলমান, তারা তেমনি জাহান্নামের পথে আছে। আর যারা মুসলমান আছে তাদের আলেম সমাজকে আমি এমন কাজ করে দিছি, তারা অধিকাংশই ফাসেক হয়ে বসে আছে। আর তারা যে ছাত্র বানাইছে, যে ইবাদতকারী যাদের ইবাদত করাইছে, তাদেরকে আমি মূর্খ করে রাখছি, তাদেরকে আমি জাহান্নামের পথে দিছি। তাহলে আমার আর কাজ কি, খাইয়ে দেয়ে বসে থাকা ছাড়া?
দেখেন কি সমস্যাটা, তাই না? এই জন্য মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি উনার কিতাবে লিখেছেন, অধিকাংশ আলেমরাই হলো দ্বীনের ডাকাত, তারা এলমে তাসাউফকে অস্বীকার করতে চায়, এই জন্য তারা দ্বীনের একটা অংশকে অস্বীকার করে। শুধু কি তাই, ইসলামিক ফাউন্ডেশন একটা কিতাব অনুবাদ করছে, তাসাউফ তত্ত্ব বিশ্লেষণ, পৃষ্ঠা নম্বর 15। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, এই নায়েব রাসূলের ঊর্ধ্বতন নায়েব রাসূল, উনি লিখেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী তারা নয় যারা ইলমে তাসাউফকে অস্বীকার করে। অজ্ঞ সুফিগণ, অজ্ঞ আলেমগণ যারা ইলমে তাসাউফের ইলমকে অস্বীকার করে, তারা তো বলতে গেলে চোর এবং ডাকাত, তাদের থেকে দূরে থাকা ওয়াজিব। শুধু কি তাই, মরহুম হাতেম আলী রহমাতুল্লাহ আলাইহি, এখানে যিনি ঘুমাইছেন ওনার ছাত্র ছিলেন হযরত মহিউদ্দিন খান, উনি অনুবাদ করেছেন দালাইলুস সুলুক। এই কিতাবের মধ্যে লেখা রয়েছে, যারা ইলমে তাসাউফকে অস্বীকার করে তারা তো এক ধর্ম ডাকাত, দস্যু, চোর, তাদের থেকে দূরে থাকা ফরজ। এই অঞ্চলের মানুষকে যখন মরহুম হাতেম আলী রহমতুল্লাহ আলাইহি দাওয়াত দিলেন, ওহে দুধলের মানুষ, ওহে বাংলাদেশের মানুষ, ওহে বিশ্বের মুসলমানরা শুনে নিন, আপনারা যদি জান্নাতে যেতে চান তাহলে আকায়েদ তাসাউফ ফিকাহের ইলম মেনে নিন, আর ইলমে তাসাউফ শিক্ষা করে আমল করে আপনাদের ইবাদতকে পরিপূর্ণ করে নিন। তখন এই আপনাদের মধ্যে অনেকে বলেছিল, এই হাতেম আলী এখানে বাড়ি, কোথার থেকে কি পড়ে এসে বলে আকায়েদ তাসাউফ ফিকাহ, এটা তো আমাদের বাপের জন্ম নাম শুনি নাই, আবার ইবাদত মুআমালাত মুহলিকাত মুনজিয়াত বলে, এটা তো আমার 14 গোষ্ঠীর মধ্যে নাম শুনি নাই। তাতে হাতেম আলী রহমতুল্লাহ কি আসা যায়? উনি ছিলেন নায়েবে রাসূল, উনার সত্য প্রচার করা দরকার, উনি করে গিয়েছেন, আর সমাজে এটা প্রতিষ্ঠা পেয়ে গেছে, ঠিক কিনা ভাই? এই জন্য হাতেম আলী রহমতুল্লাহ আলাইহির সূত্র ধরে মরহুম নায়েব রাসূল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি আমাদের নায়েব রাসূলের প্রচেষ্টায় আলিয়া শিক্ষা বোর্ড, মাদ্রাসা বোর্ড অষ্টম শ্রেণীর মধ্যে ষষ্ঠ সপ্তম পৃষ্ঠা আকায়েদ ফিকাহ কিতাবের মধ্যে লেখা রয়েছে, দিনের মৌল ভিত্তি হলো তিনটি আকায়েদ তাসাউফ ফিকাহ। সপ্তম পৃষ্ঠার মধ্যে লেখা রয়েছে দিনের মৌল ভিত্তি আকায়েদ তাসাউফ ফিকাহ। যারা এই তিনটি এলেম শিক্ষা করে আমল করে তারা হবে মুত্তাকি, তারা হবে সিফতি মুসলমান, তারা হবে পরহেজগার, আর জান্নাত তার অপেক্ষায়। সুবহানাল্লাহ। এই যে মরহুম হুজুর যে দলিলগুলো দিয়ে গেছেন, আর আমি যখন নাকের ছিলাম এইগুলো দেখার পরে আমার মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে গেল। বুখারী শরীফের কথা অনেকে বলে যে বুখারী শরীফে আছে কিনা, আপনার ইসলামিক ফাউন্ডেশন প্রথম খণ্ড অনুবাদ করছে, 38 পৃষ্ঠার মধ্যে দেখবেন উপরে লেখা রয়েছে ঠিক এইভাবে হুবহু আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিব্রাইল তোমাদের দ্বীন শিখাইতে এসেছে এবং আকাইদ তাসাউফ ফিকাহ, ঈমান, ইসলাম, ইহসান এই তিনের সমষ্টিকে দ্বীন বলে আখ্যায়িত করেছে।
সুবহানাল্লাহ। এই হলো বুখারী শরীফের মধ্যে বঙ্গানুবাদ লেখা। আর আমরা হানাফি মাযহাবের অনুসারী, মুসনাদ ইমাম আজম আবু হানিফা ইসলামিক ফাউন্ডেশন অনুবাদ করছে পৃষ্ঠা নাম্বার 44, সেখানে লেখা রয়েছে দ্বীনের মৌল ভিত্তি তিনটি, আকাইদ, তাসাউফ, ফিকাহ। সুবহানাল্লাহ। এইটা দেখার পরে, আরো অনেক কিতাব দেখার পরে আমি, আমার সাথে আমির হোসেন আমু, আপনাদের এখানের ওনার মামা, খালেদা জিয়ার আপন চাচাতো ভাই জাহেদ হোসেন মজুমদার সহ আমরা এক ঝাঁক লোক এইটা দেখার পরে আমরা এই নায়েব রসুলের ছাত্র হয়ে এখানে বসে রয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য আপনাদেরকে আহ্বান করব, যারা বুঝে আসেন না, অবুঝ, যারা এখন অবুঝ আছে, তাদেরকে অনুরোধ করব এই পরিপূর্ণ দ্বীনের ছায়াতলে আসুন। এই হাদিস শরীফটা আপনারা একটু শুনে বুঝে নেন, আপনারা একটু ভালো করে বুঝে নিন। আমার নায়েব রসুল আমাকে এই হাদিস কেন শিখাইছে? ডক্টর আল্লামা খলিল রহমান হযরত জাবির রাদিয়াল্লাহু আনহুর ঘটনা বলেছেন, আর আমি হযরত জাবির রাদিয়াল্লাহু আনহুর বর্ণনাকৃত বুখারী শরীফের হাদিস নম্বর 3181, তিরমিজি শরীফের হাদিস নম্বর 2860। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমার নবী আমাকে বলেছেন যে আমি একদিন স্বপ্ন দেখলাম, স্বপ্নের মধ্যে দেখলাম জিব্রাইল আমার মাথার কাছে আর মিকাইল হলো পায়ের কাছে বসা, দুইজন বলাবলি করতেছে, বলো তো দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তার উম্মতের মধ্যে উপমা কি? একজন ফেরেশতা বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কান খুলে শুনে নিন, হৃদয় দিয়ে উপলব্ধি করুন, ভালো করে বুঝে নিন। একজন বাদশা ছিল, সেই বাদশা একটা বাড়ি বানাইলো, বাড়ির মধ্যে একটা ঘর করলো আর ঘরের মধ্যে খাবার দিল, আর একজন আহ্বানকারী প্রেরণ করলো। ওই আহ্বানকারীকে বলা হলো, হে আহ্বানকারী, তুমি বলে দাও, যারা এই ঘর বাড়ির মধ্যে প্রবেশ করবে, বাড়িতে যখন প্রবেশ করে তখন ঘর পাবে, ঘরের মধ্যে খাবার পাবে। তখন বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই আহ্বানকারী সবাইকে আহ্বান করলো ওই ঘরের মধ্যে প্রবেশ করে বাড়িতে যে খাবার খেতে। কিছু লোক প্রবেশ করলো আর কিছু লোক করলো না। যারা প্রবেশ করলো, ঘর পেলো, খাবার খাইলো, তারা খাবার খাইতে পারলো, আর যারা প্রবেশ করলো তারা খাবার খাইতে পারলো না। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভালো করে শুনে নিন, কান দিয়ে বুঝে নিন, মন দিয়ে বুঝে নিন, হৃদয় দিয়ে উপলব্ধি করুন। ওই বাদশা হলো আল্লাহ, আর আহ্বানকারী হলো আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর যাদেরকে আপনি আহ্বান করছেন তারা হলো আপনার উম্মত, মুসলমান বা অমুসলমান। আর ওই বাড়িটা হলো পরিপূর্ণ দ্বীন, আকাইদ, তাসাউফ, ফিকাহ, আর ঘরটা হলো জান্নাত, আর খাবারটা হলো জান্নাতের নাজ নিয়ামত। যে ব্যক্তি ওই আহ্বানকারীর আপনার কথা শুনে পরিপূর্ণ দ্বীন ইসলামে দাখিল হইল, সেই জান্নাতের নাজ নিয়ে পরিপূর্ণ দ্বীন শিক্ষা করে আমল করে জান্নাতের নাজ নিয়ামত পাইল। আর যারা পরিপূর্ণ দ্বীন ইসলামে দাখিল হতে পারল না, তারা নাজ নিয়ামত পাইল না।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা হাক্কানি আলেম নায়েব রসুল, তাদের আহ্বানে সাড়া দিয়ে যারা আকায়েদ, তাসাউফ, ফিকাহ, ইবাদত, মুআমালাত, মুহলিকাত, মুনজিয়াতের মধ্যে প্রবেশ করবে, 40টা উসুল শিক্ষা আমল করবে, দেহ আত্মা মালের বন্দেগী করবে, তাদের জন্য রয়েছে বেহেশত উদ্যান জান্নাত। একটা কথা বলি, এই নায়েব রসুলের খেলাফত, অনেকে আমাকে জানতে চাইছেন যে এই নিসবতটা যদি বলেন একটু ভালো লাগে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম এই পরিপূর্ণ দ্বীন পেয়েছিলেন, উনার কাছ থেকে পেয়েছিলেন সর্বপ্রথম হযরত প্রথম নায়েবে নবী নায়েব রসুল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওনার কাছে এলেমের নিসবত পেয়েছিলেন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু, ওনার কাছে এলেমের নিসবত পেয়েছিলেন হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু, ওনার কাছে নিসবত পেয়েছিলেন হযরত জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু আনহু, ওনার কাছে এলেমের নিসবত খেলাফত পেয়েছিলেন ওনার জামাই হযরত আবু বকর, হযরত কাসিম বিন মুহাম্মদ আবু বকর, ওনার কাছে খেলাফত পেয়েছিলেন ওনার জামাই ইমাম বাকের রহমাতুল্লাহ আলাই, ওনার কাছে খেলাফত পেয়েছিলেন ওনার ছেলে হযরত জাফর সাদিক রহমাতুল্লাহ আলাই, ওনার কাছ থেকে খেলাফত পেয়েছিলেন ওনার ছেলে মুসা কাজেম রহমাতুল্লাহ আলাই, ওনার কাছে খেলাফত পেয়েছিলেন ওনার ছেলে রেজা আলী রহমাতুল্লাহ আলাই, ওনার কাছ থেকে খেলাফত পেয়েছিলেন হযরত সাররে সাকতির হযরত মারুফ কারকি রহমাতুল্লাহ আলাই, ওনার কাছে খেলাফত পেয়েছিলেন হযরত মারুফ সাররে সাকতি রহমাতুল্লাহ আলাই, ওনার কাছে খেলাফত পেয়েছিলেন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাই, ওনার কাছে খেলাফত পেয়েছিলেন শিবলি রহমাতুল্লাহ আলাই। হাজার বছর পরে নবীর ওফাতের পরে যিনি খেলাফত প্রাপ্ত হয়েছিলেন মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাই, ওনার কাছ থেকে খেলাফত পেয়েছিলেন হযরত আদম বিনুরি রহমাতুল্লাহ আলাই, ওনার কাছে খেলাফত পেয়েছিলেন হযরত আব্দুল্লাহ আকবরাবাদী রহমাতুল্লাহ আলাই, ওনার কাছে খেলাফত পেয়েছিলেন হযরত আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাই, ওনার কাছে খেলাফত পেয়েছিলেন হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাই, ওনার কাছে খেলাফত পেয়েছিলেন হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাই, ওনার কাছে খেলাফত পেয়েছিলেন হযরত সায়েদ আহমেদ বেরলভী রহমাতুল্লাহ আলাই, ওনার কাছে খেলাফত পেয়েছেন নূর মোহাম্মদ নিজামপুরী রহমাতুল্লাহ আলাই, ওনার কাছে খেলাফত পেয়েছিলেন হযরত সুফি আলী রহমাতুল্লাহ আলাই, ওনার কাছে খেলাফত পেয়েছিলেন হযরত আবু বকর সিদ্দিক ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাই, ওনার কাছ থেকে খেলাফত পেয়েছিলেন যিনি এখানে ঘুমায় আছেন বাহরুল উলুম, যিনি আমাদের এই পরিপূর্ণ দ্বীন এই পৃথিবীর থেকে হারাই গেছিল দিয়ে গিয়েছেন, এবং দ্বীনের সমস্ত এলেম উনি আবার পুনরুজ্জীবিত করে মুজাদ্দিদে আজম হয়ে নায়েবে রাসূল হয়ে এখানে আরাম করছেন হযরতুল আল্লামা শাহ সুফি হযরত হাতেম আলী দুদলি রহমাতুল্লাহ আলাইহি। 1974 সালে মসজিদে নববীতে মরহুম হাতেম আলী রহমাতুল্লাহ আলাইহি যখন মসজিদে নববীতে গেলেন, তখন ওনার কাছ থেকে খেলাফত পেয়েছিলেন যিনি এখানে ঘুমিয়ে আরাম করতেছেন হযরত শাহ সুফি ওয়াহেদ রহমাতুল্লাহ আলাইহি, এবং আমাদের মির্জাপুরের নায়েব রসুল হযরতুল আল্লামা শাহ মোহাম্মদ আব্দুল শাকুর দামাত বারকাতুহু। আর এখানে জিন্দা বসে আছেন মরহুম হযরত ওয়াহেদ রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যে তরিকায় খেলাফত প্রাপ্ত হয়েছিলেন, আমার নায়েব রসুল হযরত আব্দুল শাকুর দামাত বারকাতুহু আমাদের জানিয়েছেন, খেলাফত হচ্ছে দুই ধরনের, একটা হলো সরাসরি দেয়া যায়, আর একটা হলো সবাই মিলে সম্মিলিত খেলাফত। আমার নায়েব রসুল সরাসরি খেলাফত প্রাপ্ত, ওয়াহেদ রহমাতুল্লাহ আলাইহি সরাসরি খেলাফত প্রাপ্ত। আর দুধলের যে হযরতুল আল্লামা শাহ মোহাম্মদ সাইফুল্লাহ সাহেবরা যে খেলাফত পেয়েছেন, এটা হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যে তরিকায়, যে পন্থায় খেলাফত প্রাপ্ত হয়েছেন, সেইভাবে খেলাফত প্রাপ্ত হয়ে ওয়ারাসাতুল আম্বিয়া নায়েব রসুল হয়ে আপনাদের জন্য দ্বীনের খেদমত করতেছেন। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই বলি মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সকলে দাঁড়িয়ে সালাম পাঠ করি। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داعي.